কোনো কথা না, কোনো ক্লাস মুখস্থ করে আপনাদেরকে বলছি তা না, আমার জীবনের কথা বলছি। আমার জীবনে ঠাকুর যেভাবে আবির্ভূত হচ্ছেন, ওই তখন ওই যে আমাদের শ্রদ্ধেয় রীচিনন্দন চক্রবর্তীদার যে গানটা এক কলি গেয়েই দিই, মনের মধ্যে প্রচন্ড চাপ আসছে, এ কি তোমার লীলা খেলা ও গো দয়াময়, আমার আখির আগে কখন হবে তোমার অভ্যুদয়। সদ্য যে দাদা গানটি করছিলেন, কখন দেওঘরে যাব, আমার তখন থেকে ওই দিব্য গানটাই কানের মধ্যে বাজছে। এখন ব্যাপারটা কি, বর্তমান আচার্যদেব বলছেন আপনি চলেন করেন নড়েন চড়েন, যা বোঝেন তাই লোককে বলতে থাকেন, প্রত্যেকের ঢাকনাটা যেন খুলে যায়, প্রত্যেকের যে মঙ্গল ঘরটা যেন ওপেন হয়ে যায়। তাহলে কি হবে, আমার চারপাশে যে কটা লোক আছে, আবার বন্ধুর চারপাশে তো এই কটা লোক নেই, তাদের অন্য লোক আছে। তাহলে আমরা প্রত্যেকে ফার্স্ট ফেন্সিং এ দাঁড়িয়েছি, প্রথম বেড়াতে দাঁড়িয়েছি। আমরা যদি প্রোটেকশন না দিই, অসৎ নিরোধ না করি, তাহলে তো অসৎ চারদিক থেকে আক্রমণ করে আমাদের নিকেশ করে দেবে। ঠাকুর এটা নিয়ে খুব খুব ভাবে চিন্তিত ছিলেন। ঠাকুর এক জায়গায় কথা প্রসঙ্গে বলছিলেন যে সামনে একটা বড় দুর্দিন আসছে, সেই দুর্দিন আমরা দেখতে পাচ্ছি, অনুধাবন করছি, তার ভেতরে দাঁড়িয়ে আছি। কুরুক্ষেত্রের যুদ্ধ হবে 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 হবে, এখন হচ্ছে। সে তার মধ্যে থেকে বেঁচে ফেরাটা, ঠাকুরকে নিয়ে বেঁচে বেড়ে থাকা, বিইং অ্যান্ড বিকামিংটাকে পজিটিভ ভাবে রাখা, এটা একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। সুস্থ থাকাটা এখনকার চ্যালেঞ্জ, ক্যান্সারকে প্রতিরোধ করা এখন একটা চ্যালেঞ্জ। শ্রী শ্রী দাদা একবার কথা প্রসঙ্গে গোবিন্দদার চায়ের দোকানে বলছিলেন, 92 সালে যখন বিশ্বনাথ দা বলে একজন ডাক্তার, তার ক্যান্সার হলো, যখন ওই কৃপা সিন্ধুর দাদা শ্যামসুন্দর রক্ষিতের ক্যান্সার হলো, তারা আক্রান্ত, তারা দেওঘরে আসে যায়, ঠাকুরের কথা শুনে আর আমাদের কাছে ভালো ভালো ঠাকুরের কথা শেয়ার করে। সেই সময় বলছিলেন একটা সময় আসবে সর্দি কাশির মতো লোকে বলবে যে আমার বাচ্চা মেয়েটার না নাকে ক্যান্সার, আমার ছেলেটার না কানে ক্যান্সার, আমার ইয়ের স্কিনে ক্যান্সার, এরকম ভাবে তখন জিনিসটা খুব সহজভাবে চারদিকে ছড়িয়ে যাবে। যেরকম প্রথম দিকে আপনাদের মনে থাকবে মোবাইল যখন আবিষ্কার হয়নি, বাসের মধ্যে এক আধখানা, মানে সবে সবে এসেছে আর কি, মোবাইলের মধ্যে এক আধটা মোবাইল টিপলে কি হতো, বা আওয়াজ করলে সবাই তাকাতো, এই বাবা ওর কাছে মোবাইল আছে, মোবাইল আছে। এটা বিশাল ব্যাপার যে একটা দূরভাষ বেতার একটা কথা বলার যন্ত্র। এখন প্রত্যেকের কাছে 3টে 4টে 5টা করে মোবাইল, কোনটা যে কখন বাজছে কেউ আর সামলাতে পারছে না। ওই রকম ভাবে ব্যাধি আমাদেরকে আক্রমণ করবে, সেটা শ্রী শ্রী দাদা এক সময় বলে গেলেন। তিনি তো বেদবাক, তিনি তো এই বিপদটা বুঝেছেন, এই ক্যান্সারের কোনো অ্যান্সার নেই, কিন্তু থানকুনি পাতা দয়াল আমাদের অনেক দিন আগে বলে গেছেন, একমাত্র ক্যান্সারের ওষুধ কিন্তু থানকুনি পাতা। ক্যান্সার যেভাবে ছড়ায়, একটা গাঁট আরেকটা দড়ি, আবার একটা গাঁট, এই করে করে সারা শরীরে ছড়ায়, সে যাবে লাস্টে যাবে হৃদয়ে, লাস্টে যাবে আপনার হার্টে। সেই হার্টটাকে যদি কোনোভাবে সে ব্লক করে দিতে পারে, তাহলে আপনার শরীরের প্রতি সে বিজয় নিয়ে নেবে, তখন ওখানে প্রাণবায়ু থাকতে পারবে না। আর ঠাকুর থানকুনি পাতার কথাটা সকালবেলাতেই বললেন, ইষ্টভীতি করে যদি থানকুনি পাতা জল না খাই তাহলে ইষ্টভীতিটা কমপ্লিট হলো না, এরকম কথাও ঠাকুরের আলোচনায় বলা। ঠাকুর যে বিপদ সম্বন্ধে আমাদের একটুখানি সতর্ক করেছিলেন অনেকদিন আগে, তার সম্বন্ধে একটুখানি বলি। আলোচনা প্রসঙ্গের তৃতীয় খণ্ডে 115তম পৃষ্ঠায় তিনি বলছেন, তোদের সামনে এমন একদিন আসছে, সেদিন এক মুঠো সোনার বদলে এক মুঠো চাল পাবি না। দুনিয়ার সামনে একটা সর্বনাশ আসছে, যার তুলনায় এই মহাযুদ্ধ, লোকক্ষয়, সম্পদের ক্ষয় কিছুই না। এগুলো কিন্তু আমরা করোনা পিরিয়ডে প্রত্যেকে রিয়েলাইজ করে ফেলেছি যে যুদ্ধ কি, পারমাণবিক বোমা কি, আর অস্ত্রের ঝনঝনানি কি, মানুষকে নিঃশব্দে মেরে দিয়ে চলে গেল। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদ লোপ পেয়ে যাচ্ছে। এটা পাওয়ার উপক্রম হয়েছে। সেই সময় ঠাকুর বলছেন, আজকে থেকে 100 বছর আগে ধরেন, তার যদি 137 এখন বয়স হয়, তাহলে 100 বছর আগে তিনি আমাদের সতর্ক করছেন। তাই এবার সলিউশন প্রত্যেকটা আইনের মধ্যে এরকম আছে। প্রথমে হচ্ছে কি কি অন্যায়, তারপরে হচ্ছে তার সলিউশন। সেকেন্ড লাইনে বলছেন তাই দীক্ষা, প্রথমেই দীক্ষা, তারপর শিক্ষা, তারপরে বিবাহ। এই তিনটে জিনিস ঠিকভাবে করে দেন আপনারা।
জয় গুরু দাদা।
তার মানে এটা আমাদের উপরে তিনি দায়িত্ব দিলেন যে যারা ঠাকুরকে গ্রহণ করছি, যারা ঠাকুরকে বলছি এই মুহূর্ত থেকে তোমাকে প্রতিষ্ঠা করা আমার জীবনের সর্বপ্রধান ব্রত, সব বাধা বিঘ্ন আমি দূর করব, সপরিবেশ নিয়ে আমি থাকবো, তোমাকে নিয়েই থাকবো, সপরিবেশ নিজের সমাজ।
চলছে।
প্রথমে একটি মানুষ নিজে তৈরি হবে, তার দুর্বলতাকে সে জয় করবে, তবে তার হাত দুটো ফাঁকা পাবে, সে দুটো লোককে তুলতে পারবে। এইভাবে করতে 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 এক সে বড়া দো, দো সে বড়া দো, আবার করতে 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 এমন একটা জায়গা হবে, ব্যষ্টি, সমাজ, পরিবার, করতে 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 রাষ্ট্র, তারপরে দেশ, দুনিয়া। এই ঠাকুরের জগতে এসে আমরা দেখেছি কোনো আমাদের ভেদাভেদ নাই। ঠাকুর বলছেন সৎসঙ্গ হচ্ছে প্রাণের জিনিস। সৎসঙ্গ মানে এই অধিবেশনটুকু নয়, সৎসঙ্গ সারা জীবন। আমি যখন আমার পটি করতে যাচ্ছি তখনও সৎসঙ্গ, কারণ ঠাকুর যেভাবে পায়খানা করতে বলেছেন সেইভাবে আমি যদি না করি আমার শরীর সুস্থ থাকবে না। বাহ্য ক্রিয়া সম্বন্ধে স্বাস্থ্য সদাচার সূত্র, নাক খোটা, কান খোটা, চোখ ধোয়া, মুখ কুলকুচি করা, থুতুকে কিভাবে মানে রোগ ছড়ায়, সেই জন্য টাকা গোনার সময় বা পৃষ্ঠা গোনার সময় জিভে হাত না দেওয়া, এগুলো বারবার করে বলছেন, আর আমরা সেগুলোকে বারবার করে অবহেলা করছি।
প্রকৃতি আমাদের শাস্তি দিচ্ছেন, কারণ বিধাতাকে আমরা মানছি না। প্রকৃতি তো মা, যখন বলে যে কথা শোন, কথা শোন, কথা শোন, যখন শোনে না তখন দেয় কানটা ধরে মলা। তখন যদি বাচ্চা বোঝে তো ভালো, তাহলে পরবর্তীকালে পাড়ার লোকে ধরে পিটায়। এখন আমাদের হয়ে গেছে তাই, দেশে দেশে যুদ্ধটা হচ্ছে, পাড়ার লোকে এসে পিটিয়ে দিয়ে যাচ্ছে। কেন হচ্ছে? আমরা তৈরি হইনি তো, আমাদের মধ্যে বলবীর্যটা নষ্ট করে ফেলেছি। প্রতিদিন সূর্যোদয় দেখিনি, তার আগে সূর্য আগে ঠাকুরকে প্রণাম করিনি। ওই সন্ধ্যাটা যেটা রাত্রি আর সকালের, সেটা সবচেয়ে পাওয়ারফুল। সেই সময় নামটা এই আজ্ঞাচক্রে আনতে পারিনি, গেল একটা ভুল। তখন আমি পাওয়ারটা কম পেলাম। লো ভোল্টেজে যেরকম ভাবে লাইট জ্বলে ওইরকম ধুক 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 করে জীবন কাটছে, যতক্ষণ না প্রাণ নিজের থেকে বেরোচ্ছে খালি আফসোস করছি, হায় রে কি সংসারে এলাম, সংসারের কি জ্বালা। আর সেই সংসারটা ঠাকুর করে গেলেন। স্বামী স্ত্রী ঝগড়া করেছে, নিজেদের মধ্যে দেখাশোনা নাই, কথাবার্তা নাই বহুদিন। এবার ঠাকুরের কাছে গিয়ে দুজনেই আলাদা করে নালিশ করছে, দুজনেই পরম ভক্ত, তাদের মতো ভক্ত আর কেউ নাই। ঠাকুর আর তুলসী পাতা আর ওই ভদ্রলোক মনে হচ্ছে না একই এরকম আর কি। গিয়ে বলছে এই এই জানেন এইরকম করে, আরে এই করে সেই করে ওই করে। আর বউ বলছে ওর হচ্ছে এই চরিত্র, ওর হচ্ছে এই আসল স্বরূপ, এই আমি মুখোশ খুলে দিলাম। এসব সব ঠাকুরের কাছে চলছে সকাল থেকে। আর ঠাকুর তার মাঝখানে তামাক খাচ্ছেন, ঘুরছেন ফিরছেন। দিনের বেলা প্রায় 10টা পর্যন্ত এইসব হিয়ারিং হলো। শ্রী শ্রী বড়মাকে বললেন, বড় বউ না, বড়মাকেও বললেন না, একজন বড়মার সহযোগী যিনি থাকেন তাকে বললেন বড় বউকে একটা হেরিকেন জ্বালায় নিয়ে আসতে কম। হলো দিনের বেলা বৃদ্ধ মানুষ তার বৃদ্ধা স্ত্রীকে একটি হেরিকেন জ্বালিয়ে নিয়ে আসতে বলছেন দিনের বেলা। সেই মা তার যে স্ত্রী মানে স্বয়ং লক্ষ্মী, তিনি সেই হেরিকেন নিয়ে ঘোমটা দিয়ে আসলেন, ঠাকুরের সামনে দিয়ে আসলেন। ঠাকুর বললেন এবার চলে যাও। হলো এটা সলিউশন তিনি দেখালেন। ওই স্বামী স্ত্রী কিছুক্ষণ পর ঠাকুরের কাছে ভূমি প্রণাম করে কাঁদতে কাঁদতে বলছে, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। সমস্যাটা এটাই, মিস আন্ডারস্ট্যান্ডিং। প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়ালি ভালো, আমি আজ পর্যন্ত কোনো খারাপ মানুষ দেখতে পাইনি, আজ পর্যন্ত আমি কোনো খারাপ মানুষ দেখতে পাইনি। কারণ all are made by God, so he is good. Maybe he is not better or best, not at par my view. আমি ওকে দেখছি না, আমার দৃষ্টিভঙ্গিতে ও ভালো না, কিন্তু ও আসলে ভালো, না হলে পৃথিবীতে থাকতে পারে না। পরমপিতা একটা জায়গায় কথা বলতে বলতে বলছেন, অন্যায় করার ক্ষমতা পরমপিতা আপনাদের দেননি। পৃথিবীতে থেকে এমন কিছু অন্যায় করা যায় না, যদি করেন তাহলে পৃথিবী আপনাকে রাখবে না। এই পৃথিবী হচ্ছে মা, মা হচ্ছেন সব সহ্য করে, সহ্য করতে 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 সে ওই ভস্মাসুরের মতো নিজের মাথায় হাত দিয়ে মরে যায়, মিডাসের মতো বলেছে সোনা সোনা সোনা, অর্থের পিছনে দৌড়েছে, নিজের মেয়েকে ধরে নিয়েছে, মেয়ে সোনা হয়ে গেছে, তখন সে তার ভুল বুঝেছে। আমাদের যেন শেষ জীবনে না এটা বলতে হয়, ওগো দয়াল এই যে সময়টা পেলাম, টাইম TIME, এটাকে আমি একটু অন্যভাবে ভাবি, আপনারা এটাকে ভালো ভাবতে পারেন, আমার চিন্তাটাকে নাও নিতে পারেন। টি ফর ঠাকুর, টাইমের প্রথমে টি সেটা মানে ঠাকুর, আই মানে আমি, এই যে আমি দাঁড়িয়ে আছি আমি, আর মি মানে সেটাও আমি, আমার অন্তর, আমার অন্তরাত্মা দিয়ে, আমার সর্বস্ব দিয়ে ঠাকুরকে যদি সব সময় রাখতে পারি, তাহলে এই যে আমরা সারাদিনে যে সময়টা পাই 24 ঘন্টা, কেউ বেশি পাই না, কেউ কম পাই না, 24 ঘন্টায় 1440 মিনিট, 86,400 সেকেন্ড, প্রতি সেকেন্ডে 4 বার করে নাম করা যায়, তাহলে আমার 3,45,600টা নাম করার আমার যোগ্যতা আছে, আমি সেটা ব্যবহার করছি না। তাহলে কি বলে, আছে বলদ না বয় হাল, তার দুঃখ চিরকাল। দুঃখটা আমরা ডেকে নিচ্ছি তো, we are calling griefs, আমাকে দাও, আমাকে দাও। দুঃখ ডাকতেন শ্রী শ্রী বরদা নিজের কাছে, কেন? তিনি বলছেন সব দুঃখ, পৃথিবীর দুঃখ আমাকে দাও, আমার সে সহ্য ক্ষমতা আছে। আমিও তাই বলি যে পৃথিবীর যত কষ্ট, পৃথিবীর যত ঝঞ্ঝাট আমাকে দাও, I have the power to conquer. কারণ জীবনের প্রতিটি বাধা বিঘ্ন আমাকে লঙ্ঘন করতে হবে, তাহলে আমি ঠাকুরের কাছে পৌঁছাতে পারবো। আমি সেই হার্ডেলগুলোই পৌঁছাতে পারবো যাতে তিনি তার পারেই তিনি আছেন। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চারটের মধ্যে ঠাকুর নেই, এর পারে ঠাকুর। দয়াল আমাদের ডাকছেন, এই ডিপি ওয়ার্কের মাধ্যমে আমরা মানুষগুলোকে বাঁচাবো, আমরা নিজেরা নিজেরা মানুষ হব, ঠাকুরের মনের মতো মানুষ হব, আচার্যদেবের প্রিয় মানুষ হব। সবাই ভালো থাকেন, আপনারা সবাই সুস্থ থাকেন, আপনার সুস্থ থেকে চারিদিকে স্বস্তির বাণী ছড়ান। জয় গুরু।